এটা হলো দশটার পাতা, এটা হচ্ছে বারোটার পাতা। গাজীপুর থেকে আসে সে, সে আপুকে আমি পাঁচ মিনিট কলম বানানো শিখাইলাম। একটা কলম যদি ভালো মানে তৈরি করতে যান তাহলে খরচ হবে দুই টাকা সত্তর পয়সা, একদম ক্লিয়ার।
লেখা হইতেছে সুন্দর।
আমি এখানে কলমের মেশিন নেওয়ার জন্য আসছি। আমার মতো যারা মেয়েরা আছে তারা এটা মানে সব ধরনের মেয়েরা এটা করতে পারবে। আমি যেতে পারছি তাহলে সবাই পারবে ইনশাল্লাহ।
পাঁচ ছয় সেকেন্ডের মধ্যে এরকম সুন্দর একটা কলম আপনি তৈরি করতে পারছেন।
আর যে সময় যে কাজ করবেন জাস্টিফাই করে আপনি কাজটা হাতে নেবেন, তাহলে আশা করি আপনাকে ঠকানোর মতো কোনো মানুষ নাই।
হ্যাঁ, খুব সুন্দর, মানে কালিও সুন্দর।
তুমি একটা কলম মার্কেটে বিক্রি করার সময় তুমি এক বছরের গ্যারান্টি দিতে পারবা।
হ্যাঁ, আমি শিক্ষকতা করছি তো এই হিসেবে আমার মনে হইতেছে কলমটা ভালো।
এটা হলো দশটার পাতা, এটা হচ্ছে বারোটার পাতা। কলমটা কিভাবে বানায় আমার আপু, যে আপু পারবে কিনা সেটাই আমি আপনার কাছে দেখাবো। এই আপুর হাতে তুলে দিচ্ছি একটা বডি, এখান থেকে অ্যাডাপ্টার নাও, অ্যাডাপ্টারটা বসাও এখানে, ঠান্ডা মাথায় একদম রিল্যাক্সে চাপ দাও, হ্যাঁ হয়ে গেছে। তুমি আরেকটা অ্যাডাপ্টার নাও, এলো তোমাকে আরেকটা বডি দিচ্ছি। বডিগুলো হয়ে গেছে আপু। এখন এই যে তুমি কালি বড় এইখানে বসাও, যেভাবে দেখাই সেভাবে বসাও, একদম আস্তে আস্তে দাও, কালিটা দেখা যাবে। আগে এটা সরাইবা, পরে এটা ছাড়বা। এই যে কালিটা এখানে দেখা যাবে, হ্যাঁ এটা আগে উঠাও। খুব একটা ইজি কাজ, যে কেউ ঘরে বসে কিন্তু করতে পারবে। এটা ছেড়ে দাও, কলটা আটকা দাও, এলা পয়েন্ট লাগাও, এখানে পয়েন্ট নাও, এখানে কালিটা লাগছে, কালিটা মুছে ফেলে দাও। আগে মুখটা সেন্টার করো, দেওয়া লাগা দাও, দেওয়া যাওয়া সমস্যা নাই, হয়ে গেছে। এখানে রেখে দাও। আপু কিন্তু অলরেডি কলম তৈরি করে ফেলাইছে, একদম ঠান্ডা মাথায় আপু, এক হাতের কাজ, মানে দুই হাতে ব্যবহার করতে হবে না। এটা পিছন দিকে, পিছন দিকে টান দিবা, এখানটা আরেকটা লাও, এই ধরতে হবে না, মারো। দাদা আপনি তো দেখতে পারলেন কলমের তৈরি করা কাজটা কিন্তু খুব একটা ইজি কাজ। তিনটা কলম আমার আপু তৈরি করছে, এখন হাওয়া তিনটা দেবো। এই যে কলম তিনটা আপুর এইখানে দিয়ে দিলাম। আপু এটা একটু ঘুরান দাও, হাতে যাতে না লাগে। হ্যাঁ দাও দাও, মুছো দাও দাও, ছেড়ে দাও। একশো কলমের উপরে দেওয়া যায় দুইটা ক্লাসে। আপনি চাইলে পাঁচ মিনিট ঘুরে পারেন, দশ মিনিট ঘুরে পারেন, এটা কোনো সময় নাই। এক বছর দুই বছরের গ্যারান্টি দিয়ে বিক্রি করবো আপু, দুই বছরের গ্যারান্টি দিয়ে কালি বিক্রি করবো। যদি কোনো কলম টাবল দেয় এই দায় দায়িত্ব আমরা নিব।
আচ্ছা, এর সম্পূর্ণ পাতা বলতে এরকমের একটা সম্পূর্ণ পাতা পর্যন্ত তৈরি করতে, এখানে তো দশটা পাতা আছে, বারোটা পাতা আছে, যে জায়গায় যেরকমের চলে, তো এরকম একটা পাতা তৈরি করতে একটা কলমে কয়টা কত টাকা খরচ হবে?
জি, একটা কলম যদি ভালো মানে তৈরি করতে যান তাহলে খরচ হবে দুই টাকা সত্তর পয়সা।
দুই টাকা সত্তর পয়সা,
আর যদি লোকালের ভাবে কলমগুলো তৈরি করতে চান দুই টাকা তিরিশ পয়সা।
দুই টাকা তিরিশ পয়সা,
তো এই টু জেড মিলে আপনি একটা কলম পাতায় আসবে বত্রিশ টাকা, বত্রিশ টাকা।
বত্রিশ টাকা,
আপনার মার্কেটে অনায়াসে কিন্তু চল্লিশ বিয়াল্লিশ টাকা বিক্রি করতে পারবেন।
চল্লিশ বিয়াল্লিশ টাকা, মানে বত্রিশ টাকা খরচ করে বিয়াল্লিশ টাকা বিক্রি করবে, প্রতি পাতায় দশ টাকা লাভ থাকবে।
হ্যাঁ বিয়াল্লিশ টাকা বিক্রি করতে পারবেন। হ্যাঁ
আর দেখা গেছে যদি আপনি এক হাজার কলম তৈরি করতে পারি এক হাজার টাকা দৈনিক, যদি দশ হাজার পারি দশ হাজার টাকা, আমি যতগুলো বিক্রি করতে পারবো আমার ওই রকমের লাভ থাকবে।
এক হাজার দশ হাজার ওই হিসাবে লাভ। দেখতে তো পারতেছেন আপু কলম তিনটা তৈরি করছে, তিনটা কলম ঠিক আছে কিনা দেখেন, একদম ক্লিয়ার।
আমি কাপাসিয়া গাজীপুর থেকে আসছি। আমি এখানে কলমের মেশিন নেওয়ার জন্য আসছি। বা আমি এটা দিয়ে প্রতিষ্ঠিত হতে চাই। যারা আমরা আমার মতো যারা মেয়েরা আছে তারা এটা মানে সব ধরনের মেয়েরা এটা করতে পারবে। আমার মনে হয় আমি যদি পারছি তাহলে সবাই পারবে ইনশাল্লাহ। কোনো পাঁচ ছয় সেকেন্ডের মতো লাগে।
একটা কলম তৈরি করতে কত সময় লাগছে? মানে পাঁচ ছয় সেকেন্ডের মধ্যে এরকম সুন্দর একটা কলম আপনি তৈরি করতে পারছেন।
হ্যাঁ,
যেহেতু আপনি তৈরি করতে পারছেন, যে কেউ চাইলেই এটা তৈরি করতে পারবে।
অবশ্যই পারবে সবাই।
আর এটা দেখা গেছে যে কেউ ঘরে বসে এই ব্যবসাটা করতে পারে। আর এটাতে পুঁজিও তো তেমন একটা লাগে না, অল্প পুঁজিতে ঘরে বসে এই ব্যবসাটা করা যায়।
হ্যাঁ, অবশ্যই। না, হ্যাঁ।
তো যারা ব্যবসা করতে চায় তাহলে কলমের মেশিন নিয়ে যারা ব্যবসা করতে চায় দাদার সাথে যোগাযোগ করলে এখান থেকে নিয়ে ব্যবসা করতে পারবে। দাদা, অনেকেই আছে আমাদের ভিডিওগুলো ডাউনলোড দেয়, ডাউনলোড দিয়ে কাজের কথা বলে, আপনারা কি কোনো কাজ দেন?
ভাই আমরা না, এখানে কোনো চাকরি হয় না ভাই। কিছু প্রতারক আছে যে ভিডিওগুলো ডাউনলোড দা চাকরির প্রবলতা দেখায়, আমাদের মা বোন থেকে অনেক টাকা নিতেছে। সেই থেকে আপনারা দ্রুত থাকবেন, আর যে সময় যে কাজ করবেন জাস্টি জাস্টিফাই করে আপনি কাজটা হাতে নেবেন, তাহলে আশা করি আপনাকে ঠকানোর মতো কোনো মানুষ নাই। আপনারা অনেকেই আছেন যে ভাবেন যে ঘরে বসে কলমের মেশিন অর্ডার করেন, আপনারা ঘরে বসে কখনো অর্ডার করবেন না। সরজমিনে সেইখানে যাবেন, কিভাবে একটা কলম কাজ করতে হয় ডিটেলটা কিন্তু আপনি শিখতে হবে। শিখার পরে আপনি কি কি মেশিন পাচ্ছেন নিজে স্বয়ং দেখে শুনে নেবেন। আশা করি আপনি ঠকবেন না, হান্ড্রেড পার্সেন্ট জিতবেন। শুধু আমার ক্ষেত্রেই বলবো না, আপনি যে সময় কলম মেশিন কিনেন সেইখানে চলে যাবেন, চলে গিয়ে একটু প্রশিক্ষণ দিয়ে আপনি কলম বানায়া লেখে যে আসলে মার্কেট যোগ্যতা কি না সেটা কিন্তু আগে জাস্টিফাই করতে হবে। করার পরে কিন্তু ভাবলে কোনো কাজ আসবে না, আগে ভাবেন তাহলেই পারফেক্ট। তো সবার আগে কথা বলবো, আমার এই মাস্টার সাহেব এইখানে আস এসেছে, ওখানে উনি কলম বানাইছে, দেহুক আগে যে লেখাটা ঠিক আছে কিনা, এরা উনি বানাইছে কলমটা। বাবা কলমটা চলে তোমার?
হ্যাঁ, খুব সুন্দর, মানে কালিও সুন্দর।
তুমি একটা কলম মার্কেটে বিক্রি করার সময় তুমি এক বছরের গ্যারান্টি দিতে পারবা।
হ্যাঁ,
যদি কলমের ভিতর কালিটা শুকায় যায়, এই ক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ দায় দায়িত্ব আমরা নেব, কারণ তুমি ভালো জিনিস তৈরি করতেছ, তোমার ভিতরে ভালো একটা কনফিডেন্স থাকবো।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। তবে আমি শিক্ষকতা করছি তো এই হিসেবে আমার মনে হইতেছে কলমটা ভালো।
যাক বাবা, তোমরা দোয়া করো যাতে ভালো জিনিস তোমাদের দিতে পারি।
হ্যাঁ, এবং ভালোই চলবে, মানে সমস্যা হবে না।
আর সবথেকে বড় কথা হচ্ছে, আমার এই চারটা মেশিন যে নেয়, আমি কিন্তু তাদের দুইশো কলম আমি দিয়ে থাকি সবসময়। তাই আমার ওই দিদি ভাইটাকে আমি দুইশো কলম এই মেশিনের সাথে কিন্তু দিয়ে দেবো।
ধন্যবাদ, ধন্যবাদ।
এটা শুধু কাজ শেখার জন্য, যে ভাইয়ে একটা কলম কিনা নিয়ে গেছে, বাসায় গিয়ে নষ্ট হয়েছে, তার টাকাটা নষ্ট হয়েছে, যাতে সেরকমটা না হয় তার জন্য আমি দুইশো কলম এটা আমার মেশিনের
আচ্ছা,
মানে কাজ শেখার জন্য দুইশো গ্রাম ফ্রি।
সাথে দুইশো কলম দিয়ে দেবো। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ কদমতলি, কদমতলি থেকে ভাগনা স্কুল। আমার দোকানের নাম হচ্ছে মা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, আমার নাম হচ্ছে জীবন সরকার। তারপরে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যদি কোনো ভাই না চিনে আমাদের ফোন দিবে, অবশ্যই আমরা রিসিভ করবো।
যেমন আমরা আসছি
এই আমার আপুটা কত কষ্ট করে একটা বাচ্চা নিয়ে এসেছে।
সুন্দর মতো আসছি, সমস্যা হয়েছে না।
হ্যাঁ, তারপরও আমি আপুর জন্য অনেক দোয়া করবো যে কোনো ভাই যদি কলম লাগে, কাপাসিয়ার যে লোকগুলো আছে এই আপুর থেকে কলমগুলো নিয়ে উনি কিন্তু ব্যবসা করতে পারবে।